সূর্যটাকে যদি এত সুন্দর করে ড্রয়িং করা যায় তাহলে কেমন হয়? তো চলুন আজকে ভিডিওতে সেটাই থাকছে, কিভাবে আমরা সুন্দর করে সূর্যটাকে আরেকটু সুন্দর করে সাজাতে পারি। আচ্ছা ঠিক আছে, নমস্কার, আমি টুম্পা সরকার, Twinkle Tumpa চ্যানেলে আবার চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। এখানে আমার মেয়ে সোনিকা বিশ্বাস, সে একটি সূর্য ড্রয়িং করবে আজকে, একটা সান সূর্য।
তো সূর্যটির জন্য প্রথমে আমি এই এইখানে একটি হচ্ছে লম্বা আকারে একটি গোল দিয়ে দিচ্ছি।
প্রথমে একটি ওভাল শেপের বৃত্ত, মানে বৃত্ত না ঠিক ওভাল শেপ একটা ড্রয়িং করে নিচ্ছে।
এই যে আমার হয়ে গেছে। এবার এটার ভিতরে আমি আরেকটা দিয়ে দিচ্ছি।
সূর্যটা ড্রয়িং করা একদম সহজ, ছোট বাচ্চাদেরও শেখাইতে পারেন। তো ওই এই ওভাল শেপটার ভিতরে আবার আরেকটা ওভাল শেপ দিয়ে নিচ্ছে। এটা শুধু ওই লাইনটার কাছাকাছি একটু নির্দিষ্ট দূরত্বে দিলেই হবে।
এইটা আমার দেওয়া শেষ। এবার আমি সূর্যের পাশ দিয়ে সূর্যের বর্ডার করে দিয়ে নিচ্ছি।
তুমি কি বলতে পারো সূর্যের আরেকটা নাম সূর্য ছাড়া?
সূর্য ছাড়া? হ্যাঁ পারি।
বলো।
সান।
সান তো ইংলিশে, বাংলায় আরেকটা নাম বলতে পারো? সূর্যের আরেকটা নাম হচ্ছে রবি, আদিত্য। তুমি কি জানতা এরকম অনেক নাম আছে সূর্যের? বলো তো সূর্য ঘুরে না পৃথিবী ঘুরে? সূর্য সূর্য
সূর্য ঘুরে না পৃথিবী ঘুরে?
হ্যাঁ, এই যে দেখি যে আমরা সূর্য পূর্ব দিক থেকে পশ্চিম দিকে যায়, অস্ত যায়, আবার সূর্য ওঠে, এটা কি?
পৃথিবী ঘুরে।
হ্যাঁ, গুড। সূর্য কখনো ঘোরে না, সূর্য একটা নির্দিষ্ট জায়গায় থাকে এবং সূর্যকে কেন্দ্র করে পৃথিবী এবং অন্যান্য গ্রহরা ঘুরে।
এবার আমি চোখ আর আমার ড্রয়িং করা শেষ। এবার আমি হলুদ কালারটা দিয়ে, হলুদ মার্কার কালারটা দিয়ে আমি ভিতরেরটা কালার করে নিচ্ছি। তো চলুন দেখ,
আগে বর্ডার লাইনগুলো করে নাও।
বর্ডার লাইন লাগে না, এটা যেহেতু মার্কার কালার। যদি মোম কালার হয় তাহলে যে মোমটা তো মোটা, এর জন্য লাগে।
তো এইভাবে ভিতরে পুরো জায়গাটুকু হলুদ কালার করে নিচ্ছে। তো এই যে মাঝখানে মিডলে ইয়েলো কালারটা করা শেষ হয়ে গেছে। আপনারা চাইলে মোম কালার দিয়েও করে নিতে পারেন। হ্যাঁ, হয়ে গেছে।
আমি এখানে টিস্যু দিয়ে এটাকে মুছে নিচ্ছি। এবার আমি অরেঞ্জ কালার করে নিচ্ছি।
মাঝখানে পুরোটা সার্কেল অরেঞ্জ কালার করে নেবা না?
হুম। এবার আমি এগুলো করে বর্ডার করে নিচ্ছি।
তো ভিতরে কালারটা হয়ে গেছে, এখন বাইরের বর্ডারগুলো করে নিচ্ছে। আর ভিতরে কি কালার দেবা?
হুম, ভিতরে একই কালার অরেঞ্জ।
এইগুলোর মাঝখান দিয়ে এভাবে করে কালার করে নিচ্ছি।
আস্তে আস্তে সুন্দর হচ্ছে। কালারটা পুরো শেষ হলে দেখবেন আরো সুন্দর লাগে। সূর্য কিন্তু একটা সিম্পল জিনিস, মনে হবে তো সবাই পারে, কিন্তু এটাকেও খুব সুন্দর করে ড্রয়িং করা যায়। আর বাচ্চাদের কিন্তু কালারফুল জিনিসটা অনেক ভালো লাগে। বিভিন্ন কালারফুল রং কালার দিয়ে যদি এটাকে আরো সুন্দর করে তোলা যায় তাহলে দেখতেও যেমন সুন্দর লাগে, ওরা আগ্রহও পায়। তো এভাবে বাকি পুরোটা কালার করে নিচ্ছি। এই যে দেখেন, সে একটু ঘুমিয়েছিল, ভাবছিলাম যে এই টাইমে ড্রয়িংয়ের ভিডিওগুলো করে ফেলি। এখন সে উঠে চলে আসছে। এই যে ওই যে রং নিয়েছে হাতে। আর একটু তাহলেই হয়ে যাবে। এই সূর্যর সবচেয়ে প্রাণ যেটা চোখ আর মুখ, এটা দিলেই দেখবেন মনে হইবে যে সূর্যটা হাসতেছে। হয়ে গেছে কালার করা।
হুম তো এবার আমি হচ্ছে চোখটা কালার করি, ব্রাউন কালারটা দাও। এবার আমি ব্রাউন কালারটা, এটা অনেক সাবধানে আঁকতে হবে কারণ এখানে আমি কোনো পেন্সিল ইউজ করতেছি না।
তো এখন কি কালারটা নিয়েছ?
ছোট ছোট গলি নিতে হবে।
ব্রাউন কালারটা দিয়ে এখন চোখ ড্রয়িং করে নিচ্ছে।
এই যে তারপরে এই যে এভাবে করে এবার এই দিকটা আস্তে আস্তে ব্রাউন কালার দিয়ে বড়।
এটা খুব সাবধানে করতে হবে।
এই যে তারপরে আমি টকটকা লালটা দিয়ে, আমার যেহেতু সাইন পেনের লাল লালটা হারিয়ে গিয়েছে, তার জন্য এখানে আমি হচ্ছে মোম কালারেরটা ইউজ করছি।
এই যে এটা মনে হয় রেড, এই যে রেড, এটা
না এটা না, এটা রেড না, এই যে এটা রেড।
ও আচ্ছা রেড, রেডটা দিয়ে জিব্বাটা ড্রয়িং করবা।
হুম, আস্তে আস্তে করে নিচ্ছি। এই তো আমার জিব্বাটা শেষ। তো এই সূর্যটা কেমন হলো অবশ্যই জানাবেন।
এই তো হয়ে গেল।
এরপরে আবার একটি নতুন ড্রয়িং নিয়ে এসে পড়বো। আজকে সবাইকে বিদায়।